এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। বলেন, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তো এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি। বলেন না, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। বলেন বলেন, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ঠিক না? আসল ঠিকানা তো আপনাদের দুনিয়া না, আমাদের দুনিয়া না, আসল ঠিকানা তো কবর। হ্যাঁ, এই জন্যই তো আল্লাহ তাআলা আসল ঠিকানা মূলত কবরও না, আমাদের আসল ঠিকানা জান্নাত। এই জন্য তো আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানাইয়া জান্নাতে রাখছেন। কেন রাখছেন জান্নাতে? জান্নাতে রাখার বড় কারণ হলো আল্লাহ বুঝাইছেন, এই তোমার বাবার বাড়ি খান বাড়ি, তাহলে তোমার বাড়ি কই? বলেন না, বলেন না, বলেন না। আমার বাবার বাড়ি খান বাড়ি, তো আমার বাড়ি কোথায়? বাবার বাড়ি চৌকিদার বাড়ি, আমার বাড়ি? আরে কথা বলে না। বাবার বাড়ি চৌকিদার বাড়ি, আমার বাড়ি? বাবার বাড়ি যদি চৌধুরী বাড়ি, আমার বাড়ি? আমার বাবার বাড়ি তো জান্নাতে। আমাদের এখানে সবার আদি পিতা, আদি পিতার বাড়ি কই? জান্নাতে। এই জান্নাতে আল্লাহ তাআলা রাইখা বুঝাইছেন তোমার আসল ঠিকানা জান্নাত, ভুলে যাও না। দুনিয়ায় থাকো অল্প কয়েকদিন, থাকা আবার চলে আসতে হবে জান্নাতে। কথা কন না কেন? থাইকা আবার কোথায় আসতে হবে?